মেয়ে পছন্দ করে কিনেছে পিঙ্ক কালারের জলের একটা জিন্স। অনেকদিন ধরেই না ভাবছিলাম মেয়ের জন্য একটা jeans. Hi everyone, welcome back to my channel. আশা করি আপনারা ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। এখন বিকেল 4:30-এর মতো বাজে। আজকে সোমবার। আমি আর মেয়ে দুজনে রেডি হয়ে গেছি। মেয়েকে নিয়ে আজকে একটুখানি বেরোবো। আজকে বেরোবো কারণ মেয়ের স্কুল খুলতে আর কয়েকটা দিনই বাকি আছে। স্কুলের কিছু দরকারি জিনিস আছে, সেইগুলোই না আজকে কিনতে যাচ্ছি। আর যেহেতু স্কুলের জিনিস তো মেয়েকেও নিয়ে যাচ্ছি, সে তার পছন্দ মতো জিনিসগুলো কিনে নেবে। আমি আর মেয়ে আগে বেরিয়ে পড়লাম। কৌশিকের আজকে একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, তো সেই জন্য ও বলেই দিয়েছিল যে আজকে বরঞ্চ জিনিসগুলো কিনে নেবো, এরপরে আর সেরকমভাবে সময় হবে না, তখন তাড়াহুড়ো করতে হবে জিনিসগুলো কিনতে। আমরা বেশ ঠিক সময়ের মধ্যেই এসে গেছি, কৌশিককে খুব বিশেষ একটা অপেক্ষা করতে হয়নি। আর এই দিকটা না খুব বিশেষ একটা আসা হয় না। গতবার এসেছিলাম, মানে গত বছর এসেছিলাম বড়দিনের সময়টা, আবার আজকে আসছি। এদিকটা আসা মানে কি, বাচ্চাদেরকে নিয়ে এলে এখানে যা সব জিনিসের দাম, সেই জন্য না এই দিকটা খুব একটা আসি না। এমনি তো জায়গাটা বেশ ভালোই লাগে, অনেক সুন্দর সুন্দর স্টোর আছে, দেখতেও না বেশ ঘুরে ঘুরে ভালো লাগে, কিন্তু খুব বিশেষ একটা আসি না। তো এইখান থেকে না আজকে মেয়ের যে জিনিসগুলো আছে সেইগুলো কিনবো, কারণ স্কুল থেকে বলেই দিয়েছিলো কোথা থেকে জিনিসগুলো কিনতে হবে। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক, আর ভেতরে গিয়ে দেখি কোথায় কোন জিনিসটা পাওয়া যায়। আলিকান্তে এই যে শপিং মল, এর নাম হচ্ছে এলকট ইংলিশ। এখানে না সব থেকে বড় এই শপিং মলটা, অনেক কিছু স্টোরও আছে এইখানে। আর দেখছি না শীতের জামা কাপড়ও এখানে এসে গেছে। আগে মেয়ের যে দরকারি জিনিসগুলো কেনার বাকি আছে সেইগুলো আগে কিনি, তারপরে অন্য জিনিসগুলো দেখা হবে। আমরা যে জিনিসগুলো কিনতে এসেছিলাম সব জিনিসগুলোই কেনা হয়ে গেছে। সেরকমভাবে না ভিডিও করা হয়নি, কারণ অনেক কিছু জিনিস কেনার ছিল, তো সেই জন্য বেশ ভালো রকমভাবে দেখে বুঝে না কিনতে হয়েছিল। কেনাকাটির পর মেয়ে যেহেতু বাইরে বেরোলেও আইসক্রিম খায়, মেয়ের জন্য একটা আইসক্রিম নিয়েছি, আর আমরা দুজনে কফি নিয়েছি। আর এখানটা নিয়ে একটুখানি বসলাম, বেশ ভালো লাগে এইখানটা না বসতে, এত সুন্দর একটা পরিবেশ তো। আর এখন যেহেতু গরমকাল, গরমকালে তো বাইরের পরিবেশটা মানে অনেকটা বেলা পর্যন্ত দিনের আলোটা থাকে, তো বসতে না বেশ ভালো লাগে। আর এখন যেহেতু মেয়ের ছুটিটা আছে, সেই কারণে না আমরা সবসময় চেষ্টা করছি যাতে আমরা তিনজনে একসাথে বেরোতে পারি। মেয়ের স্কুল শুরু হয়ে গেলে তখন তো স্কুল শনিবার রবিবার ছুটি থাকে, কিন্তু কৌশিকের তো আর শনি রবিবার ছুটিটা পায় না, সেই জন্য না তখন একসাথে তিনজনে বেরোনোটা একটু অসুবিধা হয়ে যায়। সেই কারণে আজকে একটুখানি হাতে অনেকটা সময় নিয়েও বেরিয়েছি, চিন্তাই করেছি যে একটু বেশিক্ষণ বাইরেটা থাকবো। গরমের সময় তো বাইরেটা বেশিক্ষণ থাকলেও না বেশ ভালোই লাগে। আর আমি ওই চারপাশটা একটুখানি ঘুরে ঘুরে দেখছি, এত সুন্দর বাইরের পরিবেশটা, তো সেই জন্য একটুখানি যদি বেশিক্ষণ থাকিও মন্দ লাগে না বাইরেটা।
আর এই জায়গাটা না কিছুটা দূরে দূরেই না এরকম ধরনের ঝর্ণা আছে। আর এখানকার বাচ্চাগুলো বিশেষ করে গরমের সময় কী করে, তারা এই ঝর্ণাটা সামনে এসে না যেরকম পারে ভিজতে থাকে। মেয়ে না অনেক দিন ধরেই না মানে বায়না করছিল, আজকে তো সে এখানে এসে গেছে, মনে হচ্ছে না এখান থেকে তাকে আর সরানো যাবে। আর আমি এখনও যেখানেই যাই না কেন, কাছে হোক বা দূরে হোক, তার জন্যে একটা বা দুটো জামা কাপড়ের সেট নিয়ে বেরোই। বাচ্চা যেহেতু যদি কোনো রকমভাবে জামা কাপড় কিছু ময়লা হয়ে যায় আমার খুব একটা চিন্তা হয় না। আর দেখছেন যেমন বলা তেমন কাজ, আজকে সে একদম পুরো ভালো রকমভাবে জলে ভিজছে। আরও দুটো তিনটে বাচ্চা ছিল, তো তাদের সাথেই সে খেলছে, সে নিজে নিজেও খেলছে, আমাকেও ভেজাচ্ছে, সে নিজেও পুরো ভিজে গেছে, মানে যাকে বলে একদম চান করিয়ে নিয়েছে এই জলের মধ্যে। এখানে না বেশ ভালো লাগে কিন্তু এত বাচ্চাগুলো এখানে এসে ভিড় জমায়, আর সেও তার কাছে নতুন এই জিনিসটা, তো এর আগে একবারও তাকে এরকম ঝর্ণার জলেতে সে ভেজেনি বলে সে নিজের মতো করে যেরকম পাচ্ছে নিজেও ভিজছে, আশেপাশে যারা আছে তাকেও ভেজাচ্ছে। আর এইগুলিই হচ্ছে ছোটো ছোটো খুশি, ছোটো ছোটো আনন্দ, এইগুলিই স্মৃতি হয়ে রয়ে যাবে। বাচ্চাদেরকে মাঝে মধ্যে একটুখানি এরকমভাবে বের করালেও না তাদের মনটাও ভালো হয়ে যায়। অনেক বেশি জায়গা না নিয়ে গেলেও বাচ্চাদের যদি মাঝে মধ্যে এরকমভাবে বের করানো হয় তাদের মনটাও বেশ ভালো হয়ে যায়। কারণ একঘেয়েমি অনেকটা লম্বা ছুটি তো গরমের সময়টা, সেই জন্য সবসময় চেষ্টা করি ওকে নিয়ে একটুখানি বেরোতে। দেখছেন আশেপাশে আরও সব বাচ্চাগুলো তাদের মতো করে খেলছে। সে একদম ভিজে পুরো চান, মানে তাকে দেখে মনেই হচ্ছে একদম ভালো রকমভাবে চান করে নিয়েছে। আর তাকে জামাটাও পাল্টে দিয়েছি, সেই কারণে একটা জামা আমি সবসময় নিয়ে বেরোই, মেয়েকে যখনই আমি নিয়ে বেরোই না কেন রাস্তাঘাটে যদি কোনো অসুবিধা হয় তখন সাথে সাথে জামাটা বদলে দিতে পারি।
কালকে বিকেলের পর আজকে থেকে আবার ভিডিওটা না শুরু করলাম। কালকে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো বাড়িতে আমাদের আসতে আসতে। এমনিতে যা জিনিসগুলো ছিল সেই সব জিনিসই আমাদের কেনা হয়ে গেছে। তারপরে মেয়ে যে ঝর্ণাটার কাছে খেলছিল না, ওইখানটায় না অনেকটা বেশ সময় চলে গেছিলো। আর আমরা না ভাবলাম যে এখন হাতে সেরকম তো কোনো কাজ নেই, ও যতক্ষণ পারছে খেলো, কারণ ওই দিকটা সেরকমভাবে তো যাওয়া হয় না। তারপরে স্কুল খুলে যাবে, ঠান্ডাটাও শুরু হয়ে যাবে, ঠান্ডার মধ্যে তো অতক্ষণ আর বাচ্চাকে জল খেলানো যাবে না। তো সেই কারণে যখন যাওয়া হয়েছিল, আর মেয়ে না এই প্রথমবার ওই রকম না ঝর্ণাতে খেললো, আর যেহেতু 5টা বাচ্চা ছিল ওরও না বেশ ভালো লেগেছে। তো বাড়িতে আস্তে আস্তে বেশ অনেকটা দেরিও হয়ে গেছিলো, একদম পুরো ক্লান্ত হয়ে গেছে। আজকে আবার সকাল থেকে না ভিডিওটা শুরু করলাম। ওর যে দরকারি জিনিসগুলো ছিল সেগুলো সব কিছুই আমাদের প্রায় কেনা হয়েই গেছে।
আর সেরকম কোনো কিছু বাকি নেই, কারণ হাতে আর বিশেষ সময়ও নেই, 10 থেকে 12 দিনের মতো আছে মেয়ের স্কুল শুরু হতে। তো সব কিছু জিনিস কেনা হয়ে গেছে। তো কী কী জিনিস মেয়ের স্কুলের জন্য কিনলাম চলুন তাহলে বেশি কথা না বলে এবার একটা একটা করে আপনাদেরকে দেখাই। তো সবার প্রথমে হচ্ছে মেয়ের জন্য এই জলের বোতলটা মেয়ে পছন্দ করে কিনেছে, পিঙ্ক কালারের জলের বোতলটা। তো তার মধ্যে এরকম ছোট ছোট গ্লিটার আছে, দেখতে বেশ ভালো। গ্লিটারগুলো তো আলাদাই আছে, জলের সাথে মিশবে না। এরকম এটা পুরোনো ডিজাইন, কিন্তু মেয়ের বেশ পছন্দ হয়েছে বলে আমি ঠিক আছে চলো এটাই নেওয়া হয়েছে। মেয়ে পছন্দ করে নিয়েছে, আমাদের বেশ পছন্দই হয়েছে। তো এটা পিঙ্ক কালারের মধ্যে নিয়েছে মেয়ে। আর এর সাথে হচ্ছে মেয়ের স্কুলের টিফিন বক্স পিঙ্ক কালারের মধ্যেই নিয়েছে। তার কি যে ভালো লেগেছে, এবারে পিঙ্ক কালার সবাই সে পিঙ্ক নিচ্ছে। তো একদম সিম্পল, ভেতরে একটা এক্সট্রা বক্স আছে। তো এটা এমনি ভালো, কিন্তু এটা আমি চিন্তা করছি না যে বাচ্চা যেহেতু, তো যদি কোনো রকমভাবে স্কুলে রেখে চলে আসে, আর যদি পাওয়া যায় তাহলে তো ভালো, আর যদি না পাওয়া যায় তখন এই শুধু এইটাই রয়ে যাবে। তো দেখা যাক, সে পছন্দ করে নিয়ে বলে দিয়েছি যাতে মনে করে এই জিনিসটাও রাখিস। তো সে তো বলছে হ্যাঁ হ্যাঁ রাখবো। তো আমার তো বেশ এমনি ভালো লেগেছে, কিন্তু এইটা যেহেতু আলাদা তো সেই কারণে একটুখানি চিন্তা হচ্ছে। তো যাই হোক, এই একটা নেওয়া হয়েছে টিফিন বক্স নতুন, সাথে নেওয়া হয়েছে মেয়ের স্কুল ব্যাগ। এবছরের স্কুল ব্যাগটা একটু বড়। তো প্রথমে তো দেখাই, এখানে বেশ অনেকটাই জায়গা আছে, মানে অনেক কিছু জিনিস এখানে নেওয়া যাবে। এইখানে একটা জায়গা আছে, তার সাথে এইখানেও অনেক কিছু রাখা যাবে। এখানে দেখুন অনেক কিছু পেন, ছোটোখাটো জিনিস রাখা যাবে এইখানটাতে। এইখানে তো বই রাখার জায়গা আছে, এখানেও একটা আলাদা জায়গা আছে। এখানে জলের বোতল রাখার জন্য দুটো সাইডে জায়গা আছে। ব্যাগটা কিন্তু বেশ বড় সাইজে নেওয়া হয়েছে, কারণ এই বছর যেহেতু ক্লাস 1, তো ক্লাস ওয়ানে না ওদেরকে প্রত্যেকদিন বই দিতে হয়। কারণ এই যে নার্সারির এই 3টে বছর, 3 বছর আমরা বইগুলোকে স্কুলেই দিয়ে দিতাম, সেই বইগুলো সপ্তাহে একদিন দিয়ে দিত, শুক্রবার দিনকে দিয়ে দিত স্কুল থেকে, আবার সেটা সোমবার দিনকে আমরা দিয়ে দিতাম বাচ্চার স্কুল ব্যাগেতে। কিন্তু এই বছর থেকে প্রত্যেকদিন স্কুলের বইও থাকবে, ডায়েরি থাকবে, আরও অনেক কিছু জিনিস থাকবে। তো সেই জন্য একটু বড় দেখে ব্যাগটা কেনা, বই ডায়েরি সব কিছু বেশ ভালো রকমভাবে রাখা। এর সাথে আছে ক্রাফটিংয়ের যে জিনিসগুলো আছে সেইগুলো হচ্ছে এইরকম কিছু কালারিং পেন্সিল নিতে হয়েছে। এই একটা ধরনের কালারিং পেন্সিল নিতে হয়েছে, এটা প্রত্যেকটাতে 12টা করে আছে। এইরকম একটা কালারিং পেন্সিলের একটা সেট, এটা একটা ধরনের। এটাতে আছে মোম কালারের একটা সেট, এটার মধ্যেও 12টা আছে কালার। তো এই একটা ধরনের নেওয়া হয়েছে, এটা মোম কালার নেওয়া হয়েছে, এই একটা ধরনের নেওয়া হয়েছে। এর সাথে আছে এই রকম ধরনের একটা কালারিংয়ের সেট, এটার মধ্যে 15টা কালার আছে। এই এক ধরনের কালারের সেট নেওয়া হয়েছে। এটা নেওয়া হয়েছে পেন্সিলের একটা কালারিংয়ের সেট, এটার মধ্যে 12টা কালার পেন্সিল আছে। এগুলো আমাদের আশেপাশে যে স্টোরগুলো আছে সেখান থেকেও কিন্তু পাওয়া যায়, কিন্তু স্কুল থেকে বলেই দিয়েছে যে আমরা কালকে যে শপিং মলটায় গেছিলাম ওইখান থেকে কিনতে হবে।
তো এরকম 4 ধরনের কালারিংয়ের সেট নেওয়া হয়েছে। আছে 6টা পেন্সিল। পেন্সিল তো পেন্সিলই হয়, কিন্তু এই দেখুন এর পেন্সিলের প্রত্যেকটা ব্যাক সাইড অরেঞ্জ কালারের। তো স্কুল থেকে বলেই দিয়েছিল যে পেন্সিলের যাতে ব্যাক সাইডটা অরেঞ্জ কালারের হয়। তো এইগুলো শুধুমাত্র ওই একটাই, ওই যেখানে যে শপিং মলটা আমরা কালকে গেছিলাম ওইখানেই কিন্তু পাওয়া যায়। তো এইগুলোই না হচ্ছে সব থেকে বড় মুশকিলের কাজ। এগুলো তো যে কোনো স্টোরেতেই পাওয়া যায়, পেন্সিলটা সেরকম বড় আর কি ব্যাপার যে পেন্সিল পাওয়া যাবে না, কিন্তু এই রকম ধরনের পেন্সিল নিতে হয়, এরকম অরেঞ্জ কালার হবে তবেই সেই পেন্সিলগুলো স্কুলে দেওয়া যাবে। তো এই একটা পেন্সিল নেওয়া হয়েছে, এর সাথে এই ধরনের পেন্সিল নিতে হয়েছে। এই পেন্সিলটাও কিন্তু আলাদা কোনো কিছু না, কিন্তু এই যে দেখছেন রেড আর ব্লু এই দুটো কালারের পেন্সিল নিতে হবে, এই দুটো কালার কম্বিনেশনের যে পেন্সিলটা হবে সেটাই কিন্তু নিতে হবে। তো এইরকম না 4টে পেন্সিল নেওয়া হয়েছে। তো এইগুলো খুঁজতে খুঁজতেই মানে সময়ের একটা ব্যাপার থাকে, তো এইগুলো এখানকার আমি স্টোরে দেখেছিলাম সেই জন্য পাইনি বলে, আর স্কুল থেকে বলেই দিয়েছিলো যে ওইখান থেকে কিনতে হবে। তো এই যে এইরকম ধরনের পেন্সিলগুলোই নিতে হবে। তো এরকম দুটো দুটো চারটে নেওয়া হয়েছে এরকম পেন্সিল। আছে ইরেজার, ইরেজারও সেই এই ব্র্যান্ডের ইরেজারটাই নিতে হবে। এখানে দুটো, এখানে দুটো, মোট 4টে ইরেজার নেওয়া হয়েছিল। কারণ তিনটে নিতে বলেছিলো, কারণ তিনটে আমরা পাইনি যেহেতু, সেই জন্য এক একটায় দুটো দুটো করে যেহেতু ছিল বলে সেই জন্য দুটো দুটো করে চারটে এরকম ইরেজার নিতে হয়েছে। ক্লেটা কেন লাগবে জানি না, তো ওই যে এই একটা ক্লে নিতে হয়েছিল, বলে দিয়েছিল কোন ক্লেটা লাগবে, তো এই ক্লেটাই আমরা নিয়েছি, এই একটা ক্লে। এর সাথে আছে গ্লু স্টিকের একটা সেট, তো এবছর এই গ্লু স্টিকও লাগবে যেহেতু, তো এইরকম একটা সেট নেওয়া হয়েছে। কটা করে লাগবে তো সেহেতু আমরা পেয়ে গেছিলাম তিনটের একটা সেট পেয়ে গেছিলাম। এই একটা গ্লু স্টিকের একটা সেট, ক্রাফটিংয়ের জন্য একটা কাজ, দুটো পাউচ ব্যাগ, পাউচ ব্যাগগুলোও কিন্তু বলে দিয়েছিল কীরকম ধরনের নিতে হবে। তো এই একটা পিঙ্ক কালারের মধ্যে নিয়েছি, এই একটা পাউচ ব্যাগ নিয়েছি, আর এর সাথে এইরকম একটা পাউচ ব্যাগ নেওয়া হয়েছে। এটাও বলে দিয়েছিল কীরকম ধরনের নিতে হবে, তো এরকম একটা পিঙ্ক কালারের পাউচ ব্যাগ নেওয়া হয়েছে। নেওয়া হচ্ছে A4 সাইজের একটা ক্রাফটিংয়ের পেপার। তো এই যে নানা কালারের ক্রাফটিং পেপারগুলো থাকে A4 সাইজে, এই একটা নেওয়া হয়েছে। নেওয়া হয়েছে না মেয়ের জন্য জুতো, তো ওই যে কালো রঙের এই জুতোটা নিয়েছি আমরা, যেহেতু ওর আর একটা ইউনিফর্ম যেহেতু এই বছরে থাকছে, তো তার জন্য এরকম কালোর মধ্যে একটা জুতো নিতে হতো, তো এই জুতোটা আমরা নিয়েছি মেয়ের জন্য। এই ছিল মেয়ের স্কুলের যে দরকারি জিনিসগুলো সেইগুলো কেনা হয়ে গেছে। আর আমরা না একটা কুপনও পেয়েছিলাম, সেই কুপনটা 31 তারিখ পর্যন্ত লাস্ট ডেট ছিল। তো আমরা ভাবলাম যখন আসাই হচ্ছে কিনবো না কেন, সেটা বাচ্চাদের জন্যই জিনিস কিনতে হবে। তো ভাবলাম যখন আসাই হয়েছে তো ওর জন্যই কিছু একটা জিনিস কিনে নিই। আর দেখলাম এই শীতের কিছু জিনিস এসেও গেছে, তো ওর জন্যই না দুটো তিনটে জিনিস মেয়ের জন্য এক কালারের এইরকম ধরনের না একটু মোটা ধরনের যে গেঞ্জিগুলো হয় সেইগুলো না নিয়েছি। বেশ ভালো, বাড়িতেও পরতে পারবে আর বাইরে বেরোলে জ্যাকেটের ভেতরেও পরতে পারবে। কোনো সেরকম কিছু ডিজাইন নেই, এখানে একটা ছোট্ট দেখে প্রজাপতি দেওয়া আছে। তো এই একটা নেওয়া হয়েছে, এই কালারের একটা নিয়েছি।
আর একটা এই কালারের মধ্যে নিয়েছি, এখানে একটা ছোট্ট মুরগি আঁকা আছে, তো এই দুটো কালার ভালোও লাগলো আর এটা দেখলাম ঠিকই আছে, তো এই একটা নিয়েছি। বাড়িতেও পরতে পারবে, বাইরে বেরোলে জ্যাকেটের ভেতরেও পরতে পারবে। এই একটা নিয়েছি। এর জন্য না একটা জিন্স নিলাম, যখন দেখলাম কিছু শীতের জন্য কিনতেই হচ্ছে, তো সেই কারণে না জিন্সটা নিয়ে নিলাম। অনেকদিন ধরেই না ভাবছিলাম যে মেয়ের জন্য একটা না জিন্স নেবো, তো এই একটা না জিন্স নিয়েছি। এটার দাম 15 ইউরো 99 সেন্টিমোস, ওই 20 ইউরোই। আর অনেক বেশি কিছু না জিনিস নিয়ে নি, যতটুকু দরকার ছিল সেই জিনিসগুলোই না নিয়ে নিয়েছি। তো এটা 20 ইউরো নিয়েছিল, আর এগুলোর এক একটা না 10 ইউরো করে। তো মোটামুটি আমাদের যা কুপনটা ছিল তার মধ্যে আমাদের হয়েই গেছিলো। অনেক বেশি কিছু না, ছোটোখাটো জিনিস নিয়ে নিই, আমি জানি যেগুলো দরকার আছে সেইগুলোই নেওয়া হবে।
আর এইগুলো হচ্ছে মেয়ের ক্লাস ওয়ানের বই। এবারে না অনেকগুলো বই আছে, আর কয়েকটা বইয়ের আবার দুটো তিনটে করে ভাগও আছে। এই বইগুলো অবশ্য কৌশিক 1 থেকে 1.5 মাস আগে না অর্ডার দিয়ে দিয়েছিল। আমরা আগের দিন যেখানে থেকে সব জিনিসগুলো কিনেছিলাম সেইখান থেকে এই বইগুলো নিয়েছি। আগে থেকে অর্ডার দিয়ে দিলে তবে সব বইগুলো একসাথে পাওয়া যেত। আর কয়েকদিন আগেই বইগুলো কৌশিক এনে রেখে দিয়েছিল, কারণ বইগুলো আগে এনে রেখে দিয়েছিল, তারপরে আমাদের যে কয়েকটা জিনিস কেনার ছিল সেগুলো আমরা গিয়ে কিনে এনেছি। যে কটা জিনিস আপনাদেরকে দেখালাম, এবার জিনিসগুলো জায়গায় জিনিস জায়গায় গুছিয়ে রাখি। আর আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। আর যদি ভিডিওটা কিছুটা হলেও ভালো লেগে থাকে তো একটা লাইক করবেন, শেয়ার করবেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।